কিন্তু এটার সাথে দেখেন একটা অ্যাপেলের এয়ারপডস ফ্রি পাবে টোটালি, তাই না? আইফোন 5s যারা নিতে চান চাইলে নিতে পারেন, অনেকগুলো আছে, দেখে শুনে নিতে পারেন, দেখাই দেন।
জি, সাথে একটা MI3 free দিয়ে দিব।
মানে এই ফোনটার সাথে একটা MI3 free.
হ্যাঁ,
তো আইফোন 16 Pro Max আজকে কিন্তু অনলি কত 30,500 টাকায় পাচ্ছে।
30 1 টেরাবাইট ভাই, এটা কিনলেই জিতবে।
প্রাইস এটা ভাইয়া কিনলে জিতবে
এটা হলো আপনার সিঙ্গাপুরের পর দিব, গ্লাস দিব, দাম রাখছি ভাই মাত্র 16,000 টাকা।
16,000 টাকা।
6 100 টাকা,
ব্যাংকর বিগ ডিসপ্লে একটা স্মার্টফোন অনলি 7,000 টাকা।
7,000 টাকা। ঠিক আছে, আমরা কিন্তু এখানে পেন দিয়ে কিন্তু সবকিছু এভাবে করতে পারবেন।
এস পেনে কাজ করে ডিসপ্লে ফোন স্যামসাং এর, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 16,000, fully waterproof, side mount fingerprint, 5G phone, এক সিম, দাম রাখছি 12,500 টাকা।
16 করা যায় না এটা ভাই?
এই যে প্রাইসে দিয়েছি এই প্রাইসে নিতে বাধ্য ভাই, বেস্ট প্রাইস।
কাস্টমার মানে একদম নতুন
বক্স নাই, এটা মাত্র পাবে 8,500 টাকা।
8,500 টাকা রেডমি নোট 8,
নো ডেট, মাত্র 3,500 টাকা। হ্যাঁ
3,500 টাকা। ভাই ইব্রান আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স আবারও চলে আসছি বিডি টপে। দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে বক্স চার্জার সহ ডিভাইস আছে। মোটামুটি আজকের ভিডিও না টেনে সম্পূর্ণ দেখলে অবশ্যই একটা ডিভাইস নিতে পারবেন অল্প বাজেটে। আর আজকের ফুল ভিডিও হেল্প করবে এই শপের ওনার আমাদের প্যান প্রিয় কে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ।
ওয়ালাইকুম আসসালাম, আছেন ভালো?
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। 25 সালের বেস্ট অফার, বাণিজ্য অফার, বাণিজ্য মেলা অফার। আমি ভাইকে আগেই বলতেছিলাম যে আজকে টাইটেল হবে বাণিজ্য অফার, বাণিজ্য মেলা অফার।
ইনশাআল্লাহ
তো আজকে দেখতে পারতেছেন আপনারা যে আমি সেটের উপরে সেট রাখছি, সেটের উপরে সেট রাখছি, মানে 2025 সালের প্রথম ভিডিও এটা আমার রোমান রাজ বড়।
ইনশাআল্লাহ।
আগে তো 24, 25, 23, 22-এ করছি, বাট এই বছরের ভালো অফার প্রথম দিয়েই শুরু করব রোমান রাজু ভাইয়ের অফার দিয়ে। দেখেন প্যাকেটের উপরে সেট রাখার জায়গা পেতেছে, একটা সেটের উপরে 3টা 4টা 5টা। আজকের ভিডিওটা যে দেখবে, হ্যাঁ এই যে ভাই দেখেন বক্সের উপরে আজকের ভিডিওতে কিন্তু ভাই ধামাকা অফার থাকছে, কাভার থাকবে, গ্লাস থাকবে, ইয়ারবাডস থাকবে, নিকব্যান্ড থাকবে, আইফোন থাকবে।
আর বক্সের উপরে মোবাইল আছে ভাই।
আমাদের কিন্তু আরেকটা ডেস্ক আছে, ওই ডেস্কে কিন্তু আইফোনের ভালো ভালো কালেকশন পেয়ে যাবে। আইফোন আপনার 5C থেকে শুরু করে 13, 14, 15, 16, 16 Pro Max আজকে 1 টেরাবাইট আছে। 1 টেরাবাইটের দাম এমন দাম দিব 2025 সালটা একদম হট অফ হয়ে যাবে, গরম হয়ে যাবে আমার আজকের প্রাইস সহকারে। সামনে মনে করো রোজার মাস আসতেছে, রোজা আসতেছে, যাদের দরকার তারা হিউজ পরিমাণ নিতে পারবেন। আমাদের শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, ঢাকা নিকুঞ্জ খিলক্ষেত রাজউক ট্রেড সেন্টার, লিফটে 3, শপ নাম্বার 20, সরি এটা তোমাদের 20 নাম্বার শপ তোমার উত্তরায়। তো এটা হলো 83 নাম্বার শপ, লিফটে 3, 83 নম্বর শপ। আসার আগে অবশ্যই ফোন দিবেন, আর যারা আসতে পারবেন না তাদের জন্য আরও সুব্যবস্থা আছে। আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিবেন, আজকে পাঠাবো কালকে পাবেন, তাও আবার হোম ডেলিভারি, মানে আপনি দেখে শুনে পছন্দ করে নিতে পারবেন। জাস্ট খালি আপনি 1000 টাকায় ফোন পেয়ে যাচ্ছেন। তো আমরা কিন্তু ভিডিওতে লিখে দিই 1000 টাকায় ফোন পাচ্ছেন, এটা কিন্তু ট্রু। অনেকে বলে যে ভাই 1000 টাকা কি ফোন দেন, 1000 টাকায় ফোন আমরা আপনি অ্যাডভান্স করলে আপনি আইফোন 16 প্রো নিতে পারবেন। তাহলে কি হলো ভাই, 1000 টাকায় ফোন পাচ্ছেন না? তো ব্যাপারটা আমরা একটা টাইটেল লিখে দিলে আপনারা কনফিউজ হন কেন যে 1000 টাকায় ফোন দেন না?
জি জি,
দিই তো, আপনি 1000 টাকা অ্যাডভান্স করলে তো ফোনটা চলে যাচ্ছে। আইফোন আমরা প্রথমে আজকে ডিসপ্লে ফিঙ্গার দিয়ে শুরু করবো।
আচ্ছা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট,
ওপ্পো F17, Oppo F17, এটা কিন্তু 8 GB RAM, 256 GB, এটা কিন্তু আমাদের হিউজ কালেকশন আছে। এটা ডিমান্ড কিন্তু অনেক। এটা স্ন্যাপড্রাগন 680 দেওয়া আছে, 8 GB RAM, 256 GB, 3টা কালার আছে, সাদা, লাল, কালো।
এটা ক্যামেরা কিন্তু দুর্দান্ত।
ক্যামেরা অসাম ভাই, দেখেন আপনি দেখেন।
অসাম অসাম।
হ্যাঁ, এটার দাম আজকে একদম সেই লেভেলে, প্রথম শটটাই সিক্স মারবো।
আর থাকবে কত আজকে?
এটার দাম রাখছে মাত্র 11,000 টাকা, সাথে একটা ইয়ারবাডস ফ্রি পাবে।
সাথে একটা এয়ারবাডস ফ্রি না?
হ্যাঁ,
এইটার সাথে কিন্তু একটা এয়ারবাডস ফ্রি পেয়ে যাবেন, টোটালি ফ্রি।
হুম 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 হুম।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেবো আমরা?
এরপর দেখছেন আপনার Oppo F15, Oppo F15 এটা নিতে পারবে।
Oppo F15,
এটা কিন্তু 8 GB RAM 256 GB, 8 GB RAM 256 GB, box charger সহ পাবে। এটার দাম রাখবো মাত্র 11,000 টাকা, সাথে চার্জার বক্স টক সহ পাবে।
অনলি 11,000 টাকায়।
হ্যাঁ, সাথে একটা ইয়ারবাডস ফ্রি দিয়ে দিব।
আচ্ছা, অনলি 11,000 টাকায়, চার্জার বক্স সহ, তাই না?
জি, এটা কিন্তু পাই in display finger, Oppo F15, ওটা F17, এটা F15, ঠিক আছে?
In display finger, আবার সাথে এয়ারবাডস ফ্রি আছে।
ইয়ারবাডস ফ্রি। এটার কালার আছে তিনটা, লাল, ব্লু, ব্ল্যাক, তিনটা কালার আছে।
আচ্ছা, এটা ক্যামেরা কিন্তু দুর্দান্ত।
যার যে কটা কালার লাগবে দেওয়া যাবে ভাই। আবার শুরুতে একটা কথা বলি, আমাদের ফোন আজকে যারা স্কিপ ছাড়া দেখবে, স্কিপ করবে না, টেনে দেখবে না, পুরো ভিডিও দেখবে, অবশ্যই সে একটা না একটা কিছু পেয়ে যাবে।
আচ্ছা, এই বাজেট
হয় সে ফোন কিনতে পারবে, না হলে সে একটা গিফট পেয়ে যাবে, না হলে সে একটা ভালো কমেন্ট করলেও সে একটা কিছু গিফট পেয়ে যাবে, ঠিক আছে?
গিফট পেয়ে যাবে না? ইনশাল্লাহ
তো আর যারা হোলসেলে নিতে চান তাদের জন্য বলছি স্পেশাল, আপনারা চাইলে হোলসেলে যদি 4টা 5টা 3টা করে নেন, আমি যা প্রাইস বলবো এখান থেকে আরো 500 করে কমায় রাখবো। আমি ইনডাইরেক্টলি ভিডিওতেই বলে দিলাম।
ইনশাল্লাহ।
আর এই যে ভিডিও দিয়ে ডিসক্রিপশনে এখানে দেখেন আমাদের নাম্বার দেওয়া আছে, ইনবক্সে যার নাম্বার পাবেন, অ্যাড্রেস পাবেন, ঠিক আছে? এরপরে চলে যাবো আপনার Reno Z, Oppo Reno Z, 8 GB RAM 512 GB memory, super AMOLED display, colour তিনটা আছে, হোয়াইট, ব্লু আর আছে আপনার হলো পার্পেল কালার বলে না কি বলে এটা, আপনার কমলা কালার, কমলা কালার, তিনটা কালার দেওয়া যাবে। এটা দাম রাখছি 12,500, ওপ্পো রেনো Z, 8 GB RAM 512 GB memory.
12,500।
এরপরে চলে আসছে ভিভো Y73 আছে, এটা বেসিক আছে 12 GB RAM 4 GB extra, total and করে বলা যায় 16 GB RAM 512 GB memory, super AMOLED display, 5G phone ভাই।
এটা চমৎকার লেভেলের একটা device.
এটার কালার দুইটা আছে, ব্ল্যাক আছে আর এই যে আপনার পার্পেল কালার, ঠিক আছে?
আচ্ছা,
মোট দুইটা কালার হবে। এটার দাম রাখছি ভাই 13,500 টাকা।
অনলি 13,500 টাকা,
চার্জার বক্স আপনার ইয়ারবাডস ফ্রি পাবে।
এয়ারবাডস ফ্রি, তাই না?
জি, আমি বলে দিচ্ছি এই যে ইয়ারবাডস বা 10-এর উপরে হলে 8-9 হাজার হলে ইয়ারবাডস ফ্রি।
আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এরকম এয়ারবাডস ফ্রি কিন্তু, ঠিক আছে, টোটালি।
হ্যাঁ, 9,000 টাকা হইলেই সেই ইয়ারবাডস ফ্রি পাবে।
আচ্ছা, 9000 টাকা হইলে এয়ারবাডস ফ্রি পাবে।
জি জি জি।
আচ্ছা, এরপর নেক্সট কোন দেবো আমরা?
এরপরে ভাই আরো অনেক ফোন আছে, আজকে কিন্তু অনেক কালেকশন আছে। কাস্টমারকে আবার বলছি আপনারা একটু ধৈর্য সহকারে দেন। আমি জানি আপনারা আমাদের ভিডিও দেখেন, আমাদের ভিডিও আসার জন্য ওয়েট করেন, সো আপনাকে বলছি একটু নড়াচড়া করেন না, ভিডিওটা দেখেন। তো এরপরে চলে যাবো ভিভো Y50, এটা 5000 এমপের battery, 8 GB RAM, 128 GB, আপনার পিছনে ফিঙ্গার, দাম রাখছি ভাই মাত্র 11,000 টাকা।
ভিভো Y50, অনলি 11,000 টাকা।
মার্কেট প্রাইস আছে, এটা কিন্তু পাঞ্চহোল ক্যামেরা ভাই, ঠিক আছে? মার্কেট প্রাইস আছে আপনার হলো 21,000 টাকা, আমরা রাখবো 11,000 টাকা।
কাস্টমার জিতবো ভাই,
তার মানে জিতবে, জিতবে, কিনলে জিতবে।
কাস্টমার জিতবো, কাস্টমার ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর বিডি টপ থেকে সবসময় টপে থাকে কাস্টমার, BD top top, Bangladesh top, customer top, আমরাও টপ, ঠিক আছে?
আচ্ছা, এরপর হ্যাঁ, তাই নাকি?
হ্যাঁ, এটা আমার নিজেরই ভাই, কে শেখাবে?
এই ডায়লগ শিখেছে কি আপনারে? নিজের ডায়লগ? আচ্ছা
আমার নিজের সব, আমার প্রতিষ্ঠান, আমার নাম, তো শেখানোর কিছু না, এটা সব মন থেকেই আসে।
আচ্ছা আচ্ছা, এরপরে
তো এটা হলো ভিভো Y16, Vivo Y16, এটা স্পেশাল রোজ এডিশন।
Vivo Y16,
এটার কালার দুইটা আছে, একটা হলো ব্ল্যাক কালার, ওটা হলো 8 জিবি র্যাম 256 জিবি, দাম রাখবো 12,000। এটার দাম আজ রাখবো আপনার কাছে 12,500 টাকা।
অনলি 12,500 টাকা।
জি, 12,500।
আর রোজ এডিশন, রোজ এডিশন।
জি, এরপর হচ্ছে ভিভো Y 33S, Y33s, আপনার 50 মেগাপিক্সেল ক্যামেরা, 8 GB RAM, 128 GB, side Mount fingerprint, 5000 এমপের battery.
আচ্ছা, Y33, 8 128।
এটার দাম রাখছি ভাই, দেওয়া আছে এবং আমি 16-17 হাজার টাকা। আজকে এটার দাম রাখবো ভাই মাত্র 15,000 টাকা, 15,000 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 15,000 টাকা। আচ্ছা, অনলি 15,000 টাকা Y33।
হ্যাঁ, স্যামসাং এর স্পেশাল কিছু ডিভাইস আছে, স্যামসাং FE23, FE23 এইটা নিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা দাম রাখছি ভাই মাত্র 19,000 টাকা।
স্যামসাং এর ফ্যান এডিশন, তাই না?
হ্যাঁ জি
আচ্ছা আচ্ছা, বেস্ট প্রাইস এটা ভাইয়া, কিনলে জিতবে।
ভাই, এটা কিনলেই জিতবে। এটা হলো আপনার সিঙ্গাপুরের প্রোডাক্ট, দেখেন এটাতে স্টিকার নেই। সিঙ্গাপুর দুবাই প্রোডাক্ট সবসময় ফলো করবেন যে স্টিকার থাকে না।
আচ্ছা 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 আচ্ছা
সিঙ্গাপুর দুবাই থেকে যেগুলো আসে ওগুলো স্টিকার থাকে, যেগুলো ভিয়েতনাম আপনার হংকং থেকে আসে ওগুলো দেখবেন যে স্টিকার লাগানো থাকে।
আচ্ছা ভাই, এরপরে
হ্যাঁ, এরপর গ্যালাক্সি নোট 8, অনেকে আমাকে বলে ভাই গ্যালাক্সি নোট 8 দেন, এটা কিন্তু ভাই পেন সহ। অনেকে এই টাইপের সেট লাক্সারিয়াস সেটগুলো খুঁজে, যেগুলো এখনো কাস্টমার মার্কেটে খুঁজে পায় না, ঠিক আছে?
এস পেন সহ। আচ্ছা আচ্ছা,
আমরা কিন্তু এখানে পেন দিয়ে কিন্তু সবকিছু এভাবে করতে পারবেন।
এস পেনে কাজ করে কিন্তু, ঠিক আছে, সম্পূর্ণ কাজ করে।
হ্যাঁ, সবকিছু করতে পারবেন। এই যে ক্যামেরা দেখেন, ওয়াসাম লেভেলের ক্যামেরা দেখেন।
আচ্ছা, ওয়্যারলেস পিক তুলতে পারবেন আপনি চাইলে, ঠিক আছে?
হ্যাঁ, সব সব, হ্যাঁ জি জি, টাচ করলেই পিক ওঠে, টাচ করলেই পিক ওঠে, ঠিক আছে?
পিক কিন্তু উঠে গেছে, তাই না ভাই? আচ্ছা, ওই যে আচ্ছা আচ্ছা,
সো এটার দাম রাখছি ভাই মাত্র 18,000 টাকা। গ্যালাক্সি নোট, এটা কিন্তু ভাই 8 জিবি র্যাম, ঠিক আছে?
18,000 টাকা না? আচ্ছা আচ্ছা, 8 জিবি 256 জিবি, ঠিক আছে, এস পেন সহ অনলি 18,000 না?
8 জিবি র্যাম, 256 জিবি, জি 18,000।
আচ্ছা আচ্ছা,
এরপর হচ্ছে আপনার ওপ্পো স্যামসাং এর A13, 5000 ampere Battery, box আছে।
Samsung এর A13।
এই যে এটার বক্সটা কিন্তু মেবি এই যে এখানেই আছে, কোথায়, এই যে বক্সটা A13, হ্যাঁ বক্স A13, 4 GB RAM, 64 GB, 5000 ampere battery, দাম রাখছি ভাই 10,000 টাকা, 10,000 টাকা, 10,000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বক্স স্যামসাং গ্যালাক্সি A13 অনলি 10,000 টাকা, অনলি 10,000 টাকা। আচ্ছা, এরপরে হ্যাঁ,
ইন ডিসপ্লে ফিঙ্গারের মধ্যে আরো দুইটা ফোন ছিল যেটা দেখাই নেই, মিসগাইড হয়েছে।
আচ্ছা আচ্ছা, Vivo S1 Pro।
Vivo S1 Pro, Vivo S1 Pro, 8 GB RAM, 128 GB, in display finger, super AMOLED display, Snapdragon 665 দেওয়া আছে, দাম রাখছি ভাই 11,000 টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি 11,000 টাকা।
হ্যাঁ, Vivo S1, Vivo S1 8 GB RAM, 256, এটার ক্যামেরা দেখেন ভাই, ক্যামেরা দেখলে কাস্টমার এখন অর্ডার করবে।
আচ্ছা আচ্ছা, এখনই অর্ডার,
8 জিবি র্যাম, 256 জিবি, দাম রাখছি ভাই মাত্র 10,000 টাকা, 10,000 টাকা, সাথে ইয়ারবাডস ফ্রি পাবে, ফ্রি পাবে।
মাত্র 10,000 টাকা, সাথে এয়ারবাডস ফ্রি পাবে, তাই না?
হ্যাঁ দেন দেন, সেট রাখার জায়গা পাইতেছেন না তো, বুঝতে পারছি অনেক ফোন আজকে, অনেক ফোন।
আচ্ছা, ইনশাল্লাহ। না ভাই, অনেক ফোন তো আজকে, আজকে কিন্তু সবাই ফোন কিনতে পারবে।
হ্যাঁ, স্যামসাং এর এই একটা ফোন আছে, Samsung S9 curve display, Samsung S9 curve display, এটা কিন্তু ভাই নাই বললে চলে, সোনার হরিণ, সোনার হরিণ নাই বললে চলে, মাখন একটা ফোন।
একদম কিউটি ডিব্বা ভাই, শোনা হয় তাই না?
এটা আমাদের দেওয়া যাবে, 2 পিস আছে, দাম 16,500 টাকা।
অনলি 16,500 টাকা।
হ্যাঁ, চার্জার দিয়ে দিব, ক্যাশ মেমো দিব, ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে।
আচ্ছা, অনলি কিন্তু 16,500 টাকায় কার্ভ ডিসপ্লে ফোন স্যামসাং এর, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 16 জান, আপনি বললেন 16।
16 করা যায় না এটা ভাই? আচ্ছা, 16,000 টাকায় পেয়ে যাবেন কিন্তু এরপরে।
হ্যাঁ, এরপরে স্যামসাং এটা নিতে পারবে, স্যামসাং M14, M14, Samsung M14, এটা কিন্তু 6 জিবি র্যাম, 128 জিবি, মার্কেট প্রায় 34,000 টাকা আছে।
আচ্ছা, এরপরে Samsung M14। আচ্ছা,
আমরা এটা দাম রাখবো মাত্র 15,000 টাকা, 15,000।
মাত্র 15,000 টাকা। আর রাফ ইউজের জন্য বেস্ট ডিভাইস কিন্তু, ঠিক আছে?
জি জি জি।
আচ্ছা
সো এখানে আমরা আবার একটু ব্যাকে যাবো, ব্যাকে কিছু কম দামি ডিভাইস আছে। অনেকে মেসেজ করে বলে, আবার হোয়াটসঅ্যাপে বলে যে ভাই আপনারা খালি দামি দামি ফোন দেখান, 5 6 7 8 ফোনগুলো আপনারা দেখান না কেন? তাদের জন্য এখন দেখাবো, ঠিক আছে?
Oppo A57, 4 GB RAM 64 GB, সামনে ফিঙ্গার, একসময় লাক্সারিয়াস ফোন, একসময় প্রিমিয়াম ফোন, এখন পাচ্ছে 5000 টাকা।
অনলি 5000 টাকা।
হ্যাঁ, 4 জিবি 64 জিবি, সামনে ফিঙ্গার, আইফোন ক্যাটাগরি।
আচ্ছা, অনলি। আচ্ছা আচ্ছা,
এরপরে Vivo Y95, Vivo Y95, 6 GB RAM 100 GB, 6500, 6500, box charger সহ।
Vivo Y95 6500। আচ্ছা, ভিভো Y95 6500 টাকা। এরপরে Vivo Y93
হ্যাঁ, Vivo Y93, Vivo Y93, 6 GB RAM 100 GB, full screen display, 6000 টাকা, 6000 টাকা, 6000 টাকা।
6000 টাকা। আচ্ছা, অনলি 6000 টাকা। আচ্ছা, এরপরে হ্যাঁ,
এরপরে দুইটা ফোন একসাথে দেখে, এটা বলে ওপ্পো এক্সআর, ভিভো এক্সআর।
আচ্ছা আচ্ছা, আইফোন এক্সআর এর মতো একদম same to same.
দেখেন আইফোন এক্সআর এর মতো লুকিং। হ্যাঁ, Right, Oppo XR, Vivo XR দুইটা কিন্তু একই রকম দেখতে, এটা দুইটাই কিন্তু আইফোন নোচ ডিসপ্লের মতো, আইফোন এক্সি নোচ।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ,
তো এই দুটার দাম রাখছি ভাই 6500 করে, 6500 করে, 6 জিবি র্যাম 100 জিবি, বক্স চার্জার সহ, আইএমইআই ম্যাচিং করা।
অনলি কত? 6500, একদম আইফোনের মতন। দেখেন ডিসপ্লেটাও কিন্তু একদম আইফোনের মতন, এছাড়া কিন্তু পিছনের ডিজাইনটা আইফোনের এক্সআর এর মতন, একদম টোটালি আইফোন এক্সআর।
জি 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 জি। তো এই যে এখন দুইটা ভেরিয়েন্ট করছে, এটা হলো Vivo Y85, Vivo Y85, 6 GB RAM 108 GB, 7000 টাকা রাখবো, 7000 টাকা রাখবো, চার্জার বক্স টক্স সহ রাখবো।
আচ্ছা আচ্ছা, Y85। আচ্ছা আচ্ছা, 7000 টাকা। আচ্ছা, ভিভো Y85 only কিন্তু 7000 টাকা।
হ্যাঁ ঠিক আছে।
এরপরে
Vivo Y93, Y93, Y95, এটা Y95, এটা কিন্তু আপনার 8 জিবি র্যাম 256 জিবি, 7000 টাকা, 7000 টাকা, 7000 টাকা।
Y95। আচ্ছা আচ্ছা, অনলি 7000 টাকা, অনলি 7000 টাকা। আচ্ছা,
আমাদের কিন্তু এইখানের ফোনগুলো কিন্তু দেখেন 5, 6, 7-এর মধ্যে কিন্তু 6 100 পেয়ে যাচ্ছে, তাও আবার একদম full fresh new condition, charger box সহ।
6 128 একদম। আচ্ছা,
এই ফোনটা নিতে পারেন Oppo A3s, Oppo A3s, 6 GB RAM 100 GB, dual camera, iPhone 8 plus, iPhone 7 plus এর মতো দেখেন এটা।
Oppo A3s। আচ্ছা, বেস্ট প্রাইস তাই না?
হ্যাঁ, আইফোন 8 প্লাস সেম এরকম কিন্তু, 7 প্লাস এরকম, ঠিক আছে।
সেম। আচ্ছা,
সো এটার দাম রাখছি ভাই মাত্র 6500 টাকা, 6500 টাকা।
মাত্র 6500। আচ্ছা, 6500।
এরপরে চলে যাবো আরো কিছু ভালো ভালো ফোন আছে, যেমন এই যে একটা ফোন আপনি ঢাইকা দিচ্ছেন, Oppo F9 Pro, Oppo F9 Pro আর 6 জিবি র্যাম 100 জিবি, এটার দাম রাখবো 8000 টাকা, 8000 টাকা,
আচ্ছা, Oppo F9 Pro। আচ্ছা, অনলি 8000 টাকা। Oppo F9 Pro only কিন্তু 8000 টাকা, তাই না?
8000 টাকা রাখবো। হ্যাঁ, এরপরে Vivo Y17, Vivo Y11, দুইটা ফোন কিন্তু ভাই ভাইরাল ফোন, 5000 এমপের ব্যাটারি, 2 দিন চার্জ থাকবে, ভেরিয়েন্ট আছে, ভেরিয়েন্ট দেওয়া যাবে, দুইটারই এক 6 100 আছে, দুইটারই 6 আপনার 8 জিবি 256 আছে।
আচ্ছা আচ্ছা, এরপরে? আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা
8 256 রাখবো 8000 টাকা, 6 100 রাখবো 7500 টাকা, 17 যেটা 8500, 8 256, আর 6 100 8000 টাকা রাখবো।
আচ্ছা, বেস্ট প্রাইস তাই না?
বেস্ট প্রাইস, ভালো প্রাইস, বক্স চার্জার সহ। আর চাইলে সে একটা কাভার গ্লাস হেডফোন ফ্রি দিয়ে দেবো।
5000 এমএএইচ ব্যাটারি। আচ্ছা, ফ্রি তো আছেই, ঠিক আছে।
জি, এগুলো ফ্রি পাবে, এগুলো ফ্রি পাবে, কোনো বলতে হবে না, কাস্টমার ফোন দিলে এগুলো পেয়ে যাবে।
কাভার, গ্লাস, হেডফোন এগুলো কিন্তু টোটালি ফ্রি থাকবে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো এরপরে হচ্ছিল যে Oppo A31, Oppo A31 box charger সহ 5000 এমপের ব্যাটারি, এটা দুইটা ভেরিয়েন্ট আছে, 8 জিবি র্যাম রাখবো আপনার 9000 টাকা, 6 100 রাখবো 8000 টাকা, 8000 টাকা।
আচ্ছা, এরপরে Oppo A31 9000 টাকা, অনলি 8000 টাকা, তাই না?
কালার আছে, কালার দেওয়া যাবে।
বেস্ট প্রাইস। আচ্ছা আচ্ছা, কালার আছে, কোয়ান্টিটি আছে।
এইটা হলো Oppo A16, 6 GB RAM 100 GB, type C cable, আপনার সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট, 5000 এমপের ব্যাটারি।
Oppo A16।
সরি, এটা মনে হয় ওটা না, এটার মডেলটা মনে হয় একটু ভুল বলছে, এটা হলো Oppo A55, A55 8 GB RAM 256 GB 5G phone এটা।
আচ্ছা, A55, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা দাম রাখছি ভাই 12,000 টাকা, 12,000 টাকা।
অনলি 12,000। আচ্ছা, অনলি 12,000 টাকা কিন্তু 5G phone, 8 GB 256 GB.
হ্যাঁ,
আচ্ছা, এরপরে ভাইয়া
এরপরে তো ভাই অনেক ফোন আছে, আমি নিজেও কনফিউজ হয়ে যাই এরপরে কি দেখাবো আপনাদের, মানে ফোন শেষ তো করতে পারতেছি না ভাই, আর শেষ না করতে তো না পারি এই দুই করে যেন ফোন দেখাই দিয়েই থাকি, দেখাই দিয়েই থাকি।
যে কি দেখাবো, কারণ শেষ হয় না, ফোন শেষ হয় না। আচ্ছা আচ্ছা, দেখাই দিতে থাকে।
সো এইটা হলো Vivo Y19, Vivo Y 6 GB RAM 100 GB, 5000 এমপের battery, টাকা, 9000 টাকা রাখবো, চার্জার বক্স টক্স সহ রাখবো।
Vivo Y19। অনলি 9000। আচ্ছা, অনলি 9000 টাকা, তাই না?
জি, 9000 টাকা।
চার্জার বক্স কিন্তু অনলি 9000 টাকা, ঠিক আছে। এরপরে কিন্তু আরো ফোন আছে ভাই।
তো এখানে কিন্তু উপরে কিছু ফোন আছে, এগুলো দেখাই দিই। এটা হলো Oppo A72 5G, A72 5G, side mount fingerprint, punch hole camera.
আচ্ছা, দেখাই দেন। A72 5G
এটা দাম রাখছি 12,000 টাকা, চার্জার বক্স টক সব পাবে।
অনলি 12,000 টাকা না?
ক্যামেরা দেখাইছেন?
আচ্ছা, খুবই মজবুত একটা ডিভাইস।
ক্যামেরা দেখাইছেন, গুড। তো এইটা হলো আপনার শাওমি, হ্যাঁ শাওমি নোট 8 মনে হয়, নোট 8 প্রো, নোট 8 প্রো না, হ্যাঁ নোট 8 প্রোটা দেখাতে চান, তারপর সামনে চলে আসছে।
আচ্ছা, এরপরে আচ্ছা আচ্ছা, নোট 8 প্রো। হ্যাঁ, নোট 8 প্রো
এটা দাম রাখছি ভাই মাত্র 12,500 টাকা, 6 জিবি র্যাম, 100 জিবি।
অনলি 12,000। 12 করে দেবেন নাকি আজকে?
যান 12 করে দিলাম, 12,000 টাকা, ঠিক আছে।
আচ্ছা, অনলি 12,000 টাকা নোট 8 প্রো, ঠিক আছে।
এরপরে হলো আপনার Oppo F11, Oppo F11 আপনার 8 জিবি র্যাম, 256 জিবি, বক্স চার্জার সহ 10,000 টাকা ভাই।
আচ্ছা, Oppo F11 অনলি 10,000।
স্ন্যাপড্রাগন 660 আছে।
আচ্ছা, Oppo F11 only কিন্তু 10,000 টাকা।
হ্যাঁ, এটা হলো Oppo A9 2020, A9 2020, box charger সব ফুল ফ্রেশ, একদম কাভার গ্লাস সহ দিব, দাম রাখছি 11,000 টাকা।
Oppo A9 2020। আচ্ছা আচ্ছা, অনলি 11,000 টাকা।
8 জিবি র্যাম, 256 জিবি, 11,000 টাকা।
আচ্ছা, অনলি 11,000 টাকা।
ফোনের পরে ফোন, ফোনের পরে ফোন, এখন কিন্তু আরো অনেক বাকি আছে ভাই, ঠিক আছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা, জি জি।
এখানে দুইটা ফোন বের করছি, এই দেখেন, একটা হলো Oppo A57, একটা হলো Oppo A77, দুইটাই 8 জিবি RAM, 256 GB.
আচ্ছা আচ্ছা,
A77 যেটা ওটা 12,000, Oppo A57 যেটা ওটা 11,000।
11,000 টাকা না? Best price.
box Charger সহ ভাই, একটা চুল পরিমাণ স্ক্র্যাচ না, আমি ম্যাচিং করা, একদম full fresh, side mount fingerprint, এগুলো যেমন খুশি তেমন চাইতে পারবে, ঠিক আছে।
আচ্ছা, এটা একদম ফুল ফ্রেশ, একদম full fresh, rough and tough ইউজের জন্য বেস্ট হবে আর কি।
রাফ এন্ড টাফ মানে যা মন চায় করতে। আমি একটু ক্যামেরা দেখাই দিই কাস্টমারকে, এই ক্যামেরা দুর্দান্ত, মানে ক্যামেরা খুবই সুন্দর, এই দেখেন,
ক্যামেরা কিন্তু দুর্দান্ত, তাই না ভাই? ক্যামেরা দেখাই দেন, আর দুইটা ক্যামেরাই আনেন দেখাই। আচ্ছা, ক্যামেরা কিন্তু একদম কিন্তু অস্থির ক্যামেরা, ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দুর্দান্ত 11 আর 12,000 টাকা, তাই না?
তো 11,000 আর 12,000, জি, 77 12 আর Oppo A57 11।
আচ্ছা
সো এরপরে পপ আপ একটা ফোন আছে, পপ আপ ভিভো,
আচ্ছা, ভিভো পপ আপ ক্যামেরা, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এই 6 জিবি র্যাম, 108 জিবি,
আচ্ছা, ভিভো পপ আপ 6 128 কত দেবেন আজকে?
6 100 দাম রাখবো ভাই আজকে 10,500 টাকা।
অনলি 10,500 টাকা।
কালার আছে ভাই, তিনটা কালার আছে।
কালার আছে, কোয়ান্টিটি আছে, তাই না?
ওয়াটার প্রুফ, যেটা সনি সবার ডিমান্ড ভাই, আমার সনি এক্স একটা ফোন দেয় সনি, আর সনির ফোনগুলো ভাই কেন নিবে না, কারণ সনির ফোন এমন লুকিং, এমন ডিজাইন, যে কেউ পছন্দ করে, একদম চিকনি চেকনা, চিকনি চেকনা, মনে করেন যে চাম্মাক চালো, ওই যে চিকনি চামিলির মতো। সো এটা হলো 4 GB RAM, 64 GB, fully waterproof, side mount fingerprint, 5G phone, এক সিম, দাম রাখছি 12,500 টাকা।
পুরাই অনলি 12,500 টাকা।
মার্কেট প্রাইস আছে ভাই 32,000 টাকা সামথিং এরকম আছে।
আচ্ছা,
সনি এক্সপিরিয়া মার্ক 3, হ্যাঁ
Sony Xperia Mark 3 only কত?
mark 3, 12,500 টাকা।
12,500 টাকা। আচ্ছা, এরপরে
এরপর আছে আপনার হলো শাওমি একটা ফোন আছে, শাওমি আপনার 11X 5G, 11X 5G, সেই লেভেলের স্পিড, 5000 এমপের ব্যাটারি, 6 GB RAM, 100 GB, side Mount fingerprint, আপনার স্ন্যাপড্রাগন কোয়ালকম ডায়মন্ড এডিশন দেওয়া আছে।
gaming device
সেটা দাম রাখছি মাত্র 19,500 টাকা।
অনলি 19,500 টাকা।
এটার সাথে একটা স্মার্টফোন ফ্রি দিব।
স্মার্টফোন ফ্রি, কোনটা দাদা দেখাই দেন।
ইয়েস, এটার সাথে একটা MI 3 free দিয়ে দিব।
মানে এই ফোনটার সাথে একটা MI 3 free,
হ্যাঁ, কেউ নিতে পারলে নিক, যাক দিলাম ফ্রি, কেউ নিয়ে দেখাক, দিলাম ফ্রি।
তাই? আচ্ছা, ইনশাল্লাহ। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপরে ওয়ান প্লাসের কিছু ডিভাইস আছে। ওয়ান প্লাস আপনার হলো N20, এটা ইন ডিসপ্লে ফিঙ্গার, 6 GB RAM, 100 GB, box charger, আপনার আইএমইআই ম্যাচিং করা কিন্তু ভাই।
one plus, এটা
হ্যাঁ, বক্স দিয়ে দিব, চার্জার দিব, কাভার দিব, গ্লাস দিব, দাম রাখছি ভাই মাত্র 16,000 টাকা।
16,000 টাকা।
6 100 in display finger, super AMOLED display.
আর এটার Camera দেখছেন, অস্থির লেভেলের ক্যামেরা।
এটা মার্কেট প্রাইস 43,000 টাকা ভাই।
এটা কিন্তু অস্থির লেভেলের ক্যামেরা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
43,000 টাকার ফোন, অরিজিনাল ডিসপ্লে, ঠিক আছে?
আচ্ছা, সবচেয়ে মজার বিষয় এটা কোনো গ্রিন লাইন আসবে না, ঠিক আছে? নো গ্রিন লাইন ইস্যু, নিঃসন্দেহে নিতে পারেন এই ফোনটা।
না, আসবে না, আসবে না, আসবে না। হ্যাঁ, ধন্যবাদ ভাই, একটা ভালো রিভিউ দিচ্ছেন, কাস্টমার নিতে পারবে আপনার এই কথা শুনে।
এই ফোনটা অস্থির একটা ফোন। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর হচ্ছে আপনার রেডমি 13C, Redmi 13C কিন্তু আমাদের কয়েকটা কালার আছে, ঠিক আছে, দেওয়া যাবে, কয়েকটা কালার আছে, কয়েকটা ভেরিয়েন্ট আছে, 6/128 আছে, 8/256 আছে।
রেডমি 13C। আচ্ছা, রেডমি 13C। আচ্ছা আচ্ছা,
8/256 রাখবো 13,500 টাকা, আর 6/100 রাখবো 11,500 টাকা।
11,500 টাকা, বেস্ট প্রাইস, তাই না?
জি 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 ভাই, এই যে প্রাইসে দিয়েছি এই প্রাইসে নিতে বাধ্য ভাই, বেস্ট প্রাইস না, এই price হলো দৌড়েন না প্রাইস, মানে শোনা মাত্রই সেল।
জিতবো কাস্টমার, মানে একদম নতুন আছে রেডমি 13C, রিসেন্ট মডেলের প্রোডাক্ট, একদম রিসেন্ট মডেলের প্রোডাক্ট কিন্তু, ঠিক আছে?
এগুলো কিন্তু ভাই বক্স চার্জার সহ দেবে, বক্স এই যে দেখছেন, এই যে দেখছেন বক্স চার্জার।
এই যে বক্স আছে, বক্স আছে, এই যে বক্স সহ, ঠিক আছে?
জি জি জি।
আচ্ছা,
এরপরে আরো কিছু ইউনিক ডিভাইস আছে, যেমন যে আপনার Realme 5i, sorry Realme 9i, Realme 9i 4 GB RAM 64 GB 5000 এমপের battery, সেই লেভেলের ফোন, গেমিং ফোন, একদিন চার্জ দিয়ে দুই দিন চার্জ থাকবে, ভালোভাবে রাফিং টাফ ইউজ করতে হবে, স্লো হবে না, হ্যাং করবে না, দাম মাত্র 15,000 টাকা।
Realme 5, Realme 9 4 GB. আচ্ছা আচ্ছা, মাত্র 15,000।
দেখেন 17,000 দেওয়া আছে।
আচ্ছা, 17,000 দেওয়া আছে না?
11 প্রাইম, 11 প্রাইম, ঠিক আছে, 4 জিবি র্যাম 64 জিবি 5000 এমপের ব্যাটারি, 16,500 দেওয়া আছে, আজকে রাখবো 14,500,
আচ্ছা, 14 আটটু ভালো করে জানে না।
14,000 যান,
আচ্ছা, রাফ ইউজের জন্য বেস্ট হবে কিন্তু এগুলো।
হ্যাঁ 14,000 টাকা রাখবো।
আচ্ছা,
রেডমি আপনার কি বলে 9 পাওয়ার, রেডমি 9 পাওয়ার, এটা অনেকে 90 বলে, রেডমি 90 6000 এমপের ব্যাটারি, 4 জিবি র্যাম 64 জিবি, দাম রাখছে ভাই মাত্র 10,000 টাকা।
9 পাওয়ার
এটা কিন্তু ইউজ ফোন ভাই, বক্স পাবে না, হ্যাঁ বক্স পাবে না।
10,000 টাকা, মজবুত একটা ডিভাইস কিন্তু এগুলো, ঠিক আছে?
হ্যাঁ, এরপরে তো আরো অনেক কিছু আছে ভাই।
আচ্ছা আচ্ছা, এরপর হ্যাঁ
OnePlus 200 4 GB RAM 64 GB 5000 এমপের battery, side mount fingerprint, punch hole camera, market price আছে 23-24 হাজার টাকা, আমরা রাখবো মাত্র 13,500 টাকা, 13,500 টাকা।
OnePlus 200 13,500। আচ্ছা, OnePlus 100, আচ্ছা
OnePlus 100, OnePlus 100 4 GB RAM 64 GB 5000 M ব্যাটারি, এটাও হলো পাঞ্চহোল ক্যামেরা, এটাও বক্স চার্জার সহ পাবে মাত্র 11,500 টাকা, 11,500 টাকা।
11,500। আচ্ছা, 11,500। এরপরে
এরপরে চলে যাবে আপনার একটা বিনো একটা ফোন আছে, আপনার বাইনো একটা ফোন আছে, 4 জিবি র্যাম 64 জিবি 5000 এমপের, হ্যাঁ ব্যাংক খুবই ভালো একটা ফোন ভাই, এটা যে নিবে সে জিতবে, এক কথায় বললাম, দাম 7,000 টাকা, ইউজ ফোন ভাই, ঠিক আছে, 7,000 টাকা, বক্স পাবে না, ক্যাশ মেমো পাবে, নিলেই জিতবে,
এটা হলো বেঙ্কো, বেঙ্কো ভাই। আচ্ছা আচ্ছা, 7,000 টাকা। মেন কথা হচ্ছে বেঙ্কোর বিগ ডিসপ্লে একটা স্মার্টফোন অনলি 7,000 টাকা, অনলি কত?
7,000 টাকা। এরপর 7,000 টাকা।
7,000 টাকা।
এরপরে রেডমি 10C, Redmi 10C 6 GB RAM 100 GB 7,500 টাকা ভাই, 7 করে দিলাম, 7,000 টাকা, বক্স চার্জার সহ পাবে।
আচ্ছা, Redmi 10C 7 করে দেন এটাও। আচ্ছা, অনলি 7,000। এটা কিন্তু আরো মজবুত একটা ডিভাইস। আচ্ছা
তারপর এরপরে চলে যাবো আপনার নোট 8, নোট 8, নোট 8 আমাদের দুইটা বেরিয়েছে, একটা ইউজ একটা আনইউজ। এটা হলো নিউ, 6 জিবি র্যাম 100 জিবি মাত্র 10,500 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা হলো ইউজ, এটার বক্স নাই, এটা মাত্র পাবে 8,500 টাকা।
10,500, 8,500 টাকা রেডমি নোট 8 শিওর দিবেন তো কাস্টমার আসলে?
নোট 8 ভাই শিওর দেখে তো বললাম, নাহলে তো মানুষ ফোনে বুঝেন কি কয়, যে এইসব ভালো ভালো কথা কয়, যদি উল্টা পাল্টা হয়।
আচ্ছা ইনশাআল্লাহ। আচ্ছা,
তো এইটা হলো রেডমি 8 লাইট, অনেকদিন পরে আনলেন, অনেকদিন আইফোন, হ্যাঁ 8 প্লাস, 8 প্লাস, 7 প্লাসের মতো অনেকদিন পরে আসছি, 6 জিবি র্যাম 100 জিবি, আর রেডমি 8 লাইট দাম রাখছি বক্স চার্জার সহ মাত্র 10,000 টাকা, 10,000 টাকা।
এটা তো ভাই আইফোন 8 প্লাস। আচ্ছা আচ্ছা, মাত্র 10,000 টাকা না?
হ্যাঁ, এরপরে তো আরো অনেক ভালো ফোন, যেমন এই ফোনটা হাতের সামনে চলে আসছে, এটাই দেখায় সমস্যা, এটা হলো গ্যারান্টি ফোন ভাই, গ্যারান্টি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে এইটা দেন হ্যামার ফোন ভাই, এটা অনেক পাঁচরাইছেন ভাই, আর পাঁচরানোর দরকার নাই।
হ্যাঁ, এইটা না পাঁচ হয়েছে আরেকটা, এটা হলো আপনার রেডমি 5 3 জিবি র্যাম 32 জিবি, সামনে ফ্ল্যাশ আছে, পিছনে আপনার ডুয়েল সিম, আপনার কি বলে 4G dual সিম, সবকিছু 4G 2G যাবে, আপনি মেমোরি কার্ডও লাগাতে পারবে, প্যাকেট চার্জার সহ 6000 টাকা, 6000 টাকা।
রেডমি 5। আচ্ছা অনলি 6000 টাকা। আচ্ছা, অনলি 6000 টাকা। আচ্ছা
এরপর আরো কিছু ভালো ভালো ফোন আছে, যেমন এখানে নোট 7, নোট 7 প্রো, যেমন এইটা কিন্তু নোট 7, এটা কিন্তু নোট 7 প্রো, দেখছেন?
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, নোট 7 এর দাম রাখছি 9000 টাকা, নোট 7 প্রোর দাম রাখছি 9500 টাকা।
9000 টাকা, 9500 টাকা।
আর দুইটাই কিন্তু কালার আছে, কালার দেওয়া যাবে, লাল আছে, সাদা আছে, ব্লু আছে, 6 জিবি র্যাম, 100 জিবি বক্স চার্জার সহ।
আচ্ছা, বক্স চার্জার সহকারে না?
হ্যাঁ, দুইটা পাশাপাশি রাখলাম।
আচ্ছা আচ্ছা,
এরপরে যাবে নোট 8 প্রো, তোমার আমি একটা দেখাইছি, কিন্তু এখানে ভেরিয়েন্ট আছে, এটা হলো 8 জিবি র্যাম 100 জিবি, আগে যেটা দেখাইছি এটা হলো 6 জিবি র্যাম 100 জিবি।
6 জিবি 128 জিবি,
তো 6 জিবি র্যাম 100 জিবি, এই যে দেখাই দিই, আবার দেখাই ক্লিয়ার করছে, এই যে 6 জিবি র্যাম 100 জিবি কত বলছি ভাই? 12,000 টাকা।
12,000 টাকা,
আর 8 জিবি র্যাম 100 জিবি 12,500 টাকা।
12,500। 500 টাকা বাড়াইলে আপনি র্যাম বেশি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
হ্যাঁ, 8 জিবি পাবে, আর 6 জিবি নিলে 12,000 পাবে।
500 টাকা কম আছে।
জি জি জি।
আচ্ছা আচ্ছা,
এরপর একটা ফোন আছে Huawei Y7, Huawei Y7, 6 GB RAM 100 GB, box charger সহ, এটা কিন্তু পাঞ্চল ক্যামেরা ভাই।
Huawei Y7 পাঞ্চল ক্যামেরা,
জি, দাম রাখছি ভাই 9000 টাকা।
অনলি 9000 টাকা।
এটা ভাই এই যে দুবাই সিঙ্গাপুর থেকে আসছে। তার মানে যে এটা আপনার Redmi A1 plus, Redmi A1 plus 3 GB RAM 32 GB 5000 MB battery, এটা কিন্তু একটা অফার দিবে, এটার সাথে একটা button phone free, 10,000 টাকা সেটের সাথে 1000 2000 টাকার একটা বাটন ফোন ফ্রি দিয়ে দেবে।
আচ্ছা আচ্ছা, Redmi 1 plus, আচ্ছা, button phone free. আচ্ছা, বাটন ফোন ফ্রি, তাই না?
তাহলে সেটের দাম কিন্তু আবার ওনাকে বলতে পারে ভাই আমি বাটন নিব না, না নেন, সেটের দাম 10,000 টাকা।
আচ্ছা, 10,000 টাকা না?
হ্যাঁ, অনেকে আবার ক্রিটিক্যাল মানে রাজনীতি করে, ভাই আমি বাটনটা তো নিব না, বাটনটা বাদ দিয়ে আমাকে একটা বাটন তো ভাই আপনি কিনছেন না, ওটা তো ফ্রি দিচ্ছে, ওটা না নিলেই কি আপনি না নেন 10,000 টাকা।
আচ্ছা, এরপরে ফ্রি দিচ্ছি। আচ্ছা, এরপরে Realme 5a।
সো এরপর Realme 5i, Realme 5i এটা কিন্তু রাখবো মাত্র আপনার কাছে 10,000 টাকা, 4 জিবি র্যাম 64 বক্স চার্জার সহ, কালার আছে, কালার দেওয়া যাবে 10,000।
আচ্ছা, অনলি কত? 10,000 টাকা।
এই যে কার্ভ ডিসপ্লে ফোন ভাই, Xiaomi Note 2, 4 GB RAM 64 GB, সামনে ফিঙ্গার, ঠিক আছে, লক মনে খুলতে পারি নাই।
curve display. আচ্ছা আচ্ছা,
সো এইটার দাম রাখছি মাত্র 9000 টাকা।
অনলি 9000 টাকায় কার্ভ ডিসপ্লের ফোন।
হ্যাঁ জি, এইটার একটা গমর আছে বলে দিই, এই কোনাতে একটু বের করতে ফেটে গেছে, এই জন্য ট্যাটু লাগাই রাখছি, বাট এটা কোনো এফেক্ট না, এটা কোনো সমস্যা না, আপনাকে আমি বলেই দিলাম, ঠিক আছে।
আচ্ছা, কি ট্যাটু লাগানো আছে, এটা আপনি ইউজ করতে পারেন, ডেইলি ইউজের জন্য কোনো সমস্যা নাই,
তিনটা ফোন একসাথে বের করবো, তিনটা ফোনের রিভিউ একসাথে দিব।
তাই নাকি?
হ্যাঁ জি, এটা নোট 5, নোট 5 6 জিবি র্যাম 100 জিবি বক্স চার্জার সহ রাখবে, সামনে ফ্ল্যাশ আছে আপনার 6 100 4G phone dual SIM, দাম রাখছে ভাই মাত্র 8500 টাকা।
নোট 5
হ্যাঁ, রেডমি S2 6 GB RAM 100 GB box charger সহ হবে, দাম রাখছে 8000 টাকা, 8000 টাকা।
8500, 8000 টাকা। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তারপরে রেডমি 5 প্লাস, এটা হলো রেডমি 5 প্লাস 4 জিবি র্যাম 64 জিবি 7500 টাকা, 7500।
রেডমি 5 প্লাস 7500, 7 করে দেন, 7 করে দেন,
না না না, যে প্রাইস দিছি এটা ভাই রানিং এর উপরে আসছে, খালি গাড়ি থামতেছে না এই জন্য দামও কমতেছে।
রানিংয়ের উপরে আছে না, দামও কম তো আছে।
হ্যাঁ, যদি গাড়ি থামা যায় দাম বেড়ে যাবো।
এটা কি একসাথে সব থাকবে?
তো এইটা হলো রেডমি 3S, 3 GB RAM 32 GB box charger সবাই ডুয়েল সিম 4G, দাম রাখছি 5000 টাকা।
Redmi 3
আর দূর 5000 না, 4500 টাকা।
5000 টাকা, 4500 টাকা।
হ্যাঁ দেন, মানে একদম কোপা কোপা প্রাইস, যে কয়টা নিতে পারে কাভার গ্লাস দিয়ে দিব ভাই।
আচ্ছা, 4500। আচ্ছা আচ্ছা আচ্ছা, পিরাপিরি ফোন, হ্যাঁ, রেডমি 4 প্রাইম 5000 টাকা,
এটা হলো সামনে ওই যে পিরাপিটের ফোনে যেটা রেডমি 4 প্রাইম, এটা নিতে পারেন মাত্র 5000 টাকা। আর এটা রেডমি 4A মাত্র 3500 টাকা। হ্যাঁ ভাই, শর্টকাট এই যে Xiaomi Mi 3, Mi 3, এই যে Mi 4 GB RAM 64 GB 3000 টাকা, বক্স চার্জার সহ।
3500 টাকা। ভাই অস্থির তো, অনলি 3500 টাকা, তাই না? আচ্ছা আচ্ছা, 3000 টাকা, অনলি 3000 টাকা।
কালার আছে চারটা, চারটা কালার দেওয়া যাবে, ব্লু, ভাই না, এটা 400 332, এটা 464 3000 টাকা।
চারটে আজকে অনলি 3000। ওইটা এটার কথা বলছে। আচ্ছা আচ্ছা, 464 কিন্তু আজকে 3000 টাকায় পেয়ে যাবেন, ফুললি ফুল অফার, তাই না?
হ্যাঁ জি জি।
আচ্ছা,
এখানে প্রথমে শুরু করবো আইফোন 5C দিয়ে।
5C।
IPhone 5C কিন্তু কথা বলার জন্য খুব বেস্ট একটা ফোন, 1 জিবি র্যাম, 32 জিবি। আর আইফোনের হিস্ট্রি কিন্তু অ্যান্ড্রয়েডের মতন, আইফোন হলো iOS version.
আচ্ছা,
IPhone মানে আপনার র্যাম লাগে না, স্টোরেজ, ওরা কিন্তু র্যামের উপরে চলে না, ওদের র্যাম জাস্ট শো।
iOS version.
যদি ওদের 1 জিবি থাকে আপনার ভেবে নিতে হবে 2 জিবি, যদি ওদের 2 জিবি থাকে আপনার ভাবতে হবে 4 জিবি।
আচ্ছা আচ্ছা, 2 জিবি,
সো এটার অ্যাপেল আইডি টাইডি সব খুলে দিব 5500 টাকা।
4 জিবি,
এখন চলে কত ভার্সন ভাই? 17 না?
17,
17 যে অ্যাপসগুলো আমরা এটাতে নামাই দিব, তার মানে 12 13 যেগুলো অ্যাপ ভার্সন আছে আমরা সবগুলোতে অ্যাপেল আইডি খুলে আমরা সফটওয়্যার নামাই দিব।
ইনশাল্লাহ।
আপনার কি কি 5500, 500 না না, অ্যাপেল আইডি টাইডি খুলে দিতে পারি অনেক, অ্যাপেল আইডি ছাড়া 5000 টাকা।
তো পাচ্ছি কত টাকায় পাচ্ছি আজকে? 5000 করে দেন, এটা 5000 করে দেন। অ্যাপেল আইডি ছাড়া কত? 5000। আচ্ছা, 5000 টাকা আইফোন 5C আজকে 5000।
হ্যাঁ, আর অ্যাপেল আইডি ছাড়া সে কি নিবে কি করবে, অ্যাপস নামাইতে পারবে না, বাধ্য হয়েছে নিতে।
এরপরে
হ্যাঁ, এরপরে আছে iPhone 5s, sorry 5, iPhone 5।
iPhone 5s।
এই যে আইফোন 5 চার্জার বক্স সহ পাবে আপনার 1 জিবি র্যাম, এটা মেটাল বডি, এটার ভার্সন আছে 10.3, এটা নিতে পারবে 6500।
আচ্ছা আচ্ছা, 6500।
হ্যাঁ, এরপরে চলে যাবো যেটা একদম মানে সবার আকাঙ্ক্ষিত ফোন, আইফোন 5s।
আচ্ছা, অনলি 6500। iPhone 5s।
এইখানকার সবগুলা কিন্তু ভাই 5s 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 5s, 16 GB আছে, 16 জিবি নিতে পারবে 7000 টাকা।
আচ্ছা আচ্ছা, 5s।
আবার ফিঙ্গারপ্রিন্ট ছাড়া আছে 6500 টাকা, আর ফিঙ্গারপ্রিন্ট সহ 32 জিবি 7500 টাকা, সব 5s।
আচ্ছা আচ্ছা, সবগুলো 5s না? আর দেখেন 5s কতগুলো আছে, নিতে পারবো এতগুলো ভাই হাতে?
নেন, নিয়ে দেখাইতে পারলে নেন, ফালা মেলা দিয়ে আগের ভিডিও তো মোবাইল ফালা দিয়েছে, মোবাইল ফাটে নাই।
দেখেন কতগুলো নিচ্ছি, ঠিক আছে? আরও কিন্তু আছে, ঠিক আছে? মোবাইল ফালাই দেবো সব। আচ্ছা, তো আইফোন 5s আজকে পাচ্ছি কত টাকায় ভাই?
7500 টাকা 32 জিবি ফিঙ্গার টিঙ্গার সহ, আর ফিঙ্গার ছাড়া নিলে ওটা রাখবো 7000 টাকা।
আচ্ছা আচ্ছা,
আবার 16 জিবি যদি নেয় 16 জিবি 6500 টাকা, সব বলে দিলাম।
6500 টাকা 5s, তাই না?
আর যেগুলোতে অ্যাপেল আইডি খুলবে সে অ্যাপেল আইডি বিল আলাদা চার্জ দিবে।
আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো আইফোন 5s যারা নিতে চান চাইলে নিতে পারেন, অনেকগুলো আছে, দেখে শুনে নিতে পারবেন।
জি জি জি।
আচ্ছা, নেক্সট কোনটা দেবো আমরা?
নেক্সট আমাদের কাছে আরো অনেক হিউজ পরিমাণে আরো ভালো ভালো ফোন আছে যেগুলো আমরা দেখাচ্ছি। তো আইফোন 6 দিয়ে, আইফোন 6 এগুলো আমাদের কাছে ভেরিয়েন্ট আছে ভাই, 128 জিবি আছে।
আইফোন 6। দেখেন 6ও কিন্তু আছে অনেকগুলো আজকে, তাই না?
এই ওগুলো 6S ভাই, ওগুলো 6S, এই যে 6 128 GB আছে মাত্র 10,000 টাকা, আর 64 জিবি 8,000 টাকা বক্স চার্জার সহ, ঠিক আছে।
6s না? আচ্ছা আচ্ছা, 6 6s সব আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, বেস্ট প্রাইস, তাই না?
আর এগুলোর সাথে কিন্তু এই যে ইয়ারবাডস ফ্রি পাবে।
Earbuds free, total earbuds free ভাই।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, প্রত্যেকটা আইফোনের সাথে ইয়ারবাডস দিবেন নাকি ভাই?
এরপরে চলে যাবে আইফোন 6s ভাই, 6s, এই যে 6s, 6s দিতে পারে।
6s। আচ্ছা আচ্ছা
6s এর দাম রাখবো মাত্র আপনার 64 জিবি 11,000 টাকা, 11,000 টাকা।
আচ্ছা, 11,000 টাকা। আচ্ছা, অনলি 11,000 টাকা। এরপর হ্যাঁ,
এরপরে চলে যাবে আপনার হলো আইফোন 8, আইফোন 8 নিতে পারবেন, এটার দাম 64 জিবি, দাম রাখছি ভাই মাত্র 16,000 টাকা, 16,000 টাকা।
আইফোন 8 অনলি 16,000 টাকা। আচ্ছা, আইফোন 8 আজকে কিন্তু অনলি 16,000 টাকা, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ
ক্যামেরা কিন্তু অস্থির আইফোন 8-এর। আচ্ছা আচ্ছা আচ্ছা, কালার আছে কটা?
ভাই, এই যে কালার আছে, এই যে কালার, রেড কালার আছে, ব্ল্যাক কালার, না তিনটা কালার আছে।
দুইটা আছে। রেড কালারটা কিন্তু আরো চমৎকার ভাই, রেড কালার।
আপেলের মতো দেখা যায় আপনার এই ভিডিও ক্যামেরা থেকে এটা দেখা যায় মানে আপেল, একটা আপেল ধরে রাখছেন আপনি।
আচ্ছা আচ্ছা, আইফোন 8 অনলি আপেল, আপেল, এইটা আসলেই আপেল, ঠিক আছে, আসলেই আপেল, খাওয়া আপেল।
হ্যাঁ আসলে তো আপেল।
এরপরে 6 প্লাস।
এর যেটা ধরছেন এটা হলো আইফোন 6 প্লাস, 6 প্লাস আর 6s plus একই রকম দেখতে, জাস্ট খালি এখানে একটা এস থাকবে, ওটাতে এস থাকবে না।
আচ্ছা আচ্ছা, অ্যাস থাকবে।
6s plus যেটা 12,000 টাকা, আর 6 প্লাস যেটা ওটা 11,000 টাকা, 64 জিবি।
আচ্ছা,
আর যদি 128 জিবি নেয় 12.5, আর 6 প্লাস 11.5, ঠিক আছে, 11,500 টাকা।
আচ্ছা আচ্ছা, 11,500।
এরপরে চলে যাবো আইফোন 7 প্লাস, এই যে 7 প্লাস, জি জি জি, হ্যাঁ,
7 প্লাস, 7 প্লাস রেড কালার আছে, গোল্ড কালার আছে, রোজ গোল্ড কালার। আচ্ছা, 7 প্লাস থাকবে কত আজকে?
7 প্লাস 128 জিবি, দাম রাখছি ভাই মাত্র 8,500 টাকা, 18,500 টাকা।
অনলি কত?
সাথে অ্যাপেলের ইয়ারবাডস ফ্রি পাবে।
18,500 টাকা। আচ্ছা, সাথে কিন্তু এইটার সাথে দেখেন একটা অ্যাপেলের এয়ারপডস ফ্রি পাবে টোটালি, তাই না?
হুম হুম 18,000 টাকা।
আর প্রাইস কত দিলেন? 18,000 টাকা। আচ্ছা আচ্ছা, iPhone 8 plus.
এরপরে যাবে iPhone 8 plus, iPhone 8 plus আর আইফোন 7 প্লাসের মধ্যে ডিফারেন্ট কি, এটা মেটাল বডি, এটা গ্লাস বডি, এটার প্রসেসর একটু বেশি, ওটার প্রসেসর একটু কম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এক ধাপ আগাই আছে।
হ্যাঁ
আচ্ছা, আইফোন 8 প্লাস, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, আইফোন 8 প্লাস থাকবে কত আজকে?
আইফোন 8 প্লাস রাখবো 20,500 টাকা, 20,500 টাকা।
অনলি কত? আচ্ছা, আইফোন 8 প্লাস 20 করে দেন, বরাবর করে দেন।
আচ্ছা, বরাবর করে দিলাম, সাথে একটা কিন্তু ইয়ারবাডসও ফ্রি দিয়ে দিব।
আচ্ছা, আইফোন 8 প্লাস অনলি 20,000 টাকা, সাথে এয়ারবাডসও ফ্রি, তাই না?
হ্যাঁ, ইয়ারবাডসও ফ্রি দিয়ে দিব।
আচ্ছা, আইফোন 8 প্লাস 20,000, সাথে আবার এয়ারবাডস ফ্রি।
হ্যাঁ, এরপর আইফোন 11 128 জিবি ডুয়েল সিম, এটা কিন্তু অথেন্টিক ডিসপ্লে, অথেন্টিক ব্যাটারি, ব্যাটারি আছে 85, কালার আছে দুইটা, পার্পেল আর হোয়াইট কালার।
আইফোন 11। আচ্ছা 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 আচ্ছা, আইফোন 11 অনলি 36,000।
দাম রাখছি 36,000 টাকা, সাথে আইফোনের ইয়ারবাডস ফ্রি, আইফোনের ইয়ারবাডস ফ্রি, হ্যাঁ, সাথে কাভার গ্লাসও ফ্রি।
আচ্ছা, সাথে এয়ারবাডস ফ্রি। আচ্ছা, এরপরে কাভার গ্লাস।
এরপরে সবচেয়ে বড় ধামাকা যেটা, আইফোন 16 প্রো, 14 প্রো, আমার কাছে তিনটা ভেরিয়েন্ট আছে, 16 আছে, 14 আছে, 15 প্রো আছে, সবগুলোই প্রো আছে।
আচ্ছা আচ্ছা, আমার হাতেরটা কোনটা?
আপনার হাতে আছে 16 প্রো, এটা হলো 1 টেরাবাইট, ঠিক আছে, হ্যাঁ, 16 প্রো ম্যাক্স 1 টেরাবাইট ডুয়েল সিম।
16 প্রো না? 16 প্রো ম্যাক্স ভাই আর কি। আচ্ছা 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 আচ্ছা, ডুয়েল সিম, তাই না?
হ্যাঁ, এটা কিন্তু ইও লেভেলের ফোন, ইও লেভেলের ফোন।
ইয়েলো
এটার প্রাইস শুনলে আপনার ইউটিউব হয়তো জাম হয়ে যেতে পারে, হয়তো ইউটিউবের মধ্যে সাবস্ক্রাইবার মারামারিও করতে পারে। প্রাইসটাকে এখানে বলে দিব না ফোন করলে বলবো?
বলে দেন, বলে দেন, বলে দেন।
হ্যাঁ, শিওর আপনি দেখেন, শুনলে কিন্তু কাস্টমার অবিশ্বাস্য করতে পারে।
হ্যাঁ শিওর।
আমি আবারও বলছি ভাই, আপনি যেভাবে দেখতেছেন, যা দেখতেছেন স্টিল হয়ে বসেন, হয়তো এটার প্রাইস শুনলে আপনার কাছে অবাক লাগতে পারে, কিন্তু দ্রুত অফার, দ্রুত ফোন দিবেন, না হলে কিন্তু পাবেন না।
আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে জাস্ট খালি দুই পিস আছে, একটা 512 জিবি আছে আর একটা আছে 1 টেরাবাইট আছে, দুইটাই কিন্তু ডুয়েল সিম, ঠিক আছে।
পাবেন না। আচ্ছা আচ্ছা, 1 টেরাবাইট আছে, দুইটাই ডুয়েল সিম, 6 পিস।
আমাদের কাছে বেসিক্যালি ছিল 6 পিস, ওখান থেকে 4টা সেল, এখন আছে দুইটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
সো 1 টেরাবাইট এটার দাম রাখছি ভাই মাত্র 30,500 টাকা, 30,500 টাকা।
মাত্র 30,500।
আর যেটা 512 জিবি ওটার দাম রাখতেছে 28,500 টাকা।
আচ্ছা, 28,500।
জি,
আচ্ছা, তো আইফোন 16 প্রো ম্যাক্স আজকে পাচ্ছি কত টাকা দিলেন?
এটা কিন্তু ভাই আমি আরেকটা জিনিস বলি, এটা হলো অফিসিয়াল গ্লোবাল না, এটা হলো গ্লোবাল চায়না।
গ্লোবাল চায়না।
গ্লোবাল একটা আছে অফিসিয়াল গ্লোবাল ইন্টারন্যাশনাল, এটা হলো ইন্টারন্যাশনাল চায়নাটা।
হ্যাঁ, চায়নাটা, চায়নাটা।
জি জি, এই জন্য এটার দামটা কিন্তু সে কম পাচ্ছে, কিন্তু ওভারঅল যাদের কাছে দিছে, যারা নিছে, সবাই ইউজ করা স্যাটিসফাই।
আচ্ছা, চায়নাটা। আচ্ছা আচ্ছা, তা আচ্ছা আচ্ছা, আর অনেকে শো অফের জন্য নেয় আর কি।
রাইট,
তো আইফোন 16 প্রো ম্যাক্স আজকে কিন্তু অনলি কত? 30,500 টাকায় পাচ্ছে।
30 1 টেরাবাইট আর 512 28,000 টাকা।
আচ্ছা আচ্ছা, ফুললি ফুল অফার, তাই না?
জি, ফুললি ফুল অফারে, সাথে কিন্তু আবার ইয়ারবাসও থাকছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, এয়ারবাডস ফ্রি।
তো আমাদের এই ছিল আমাদের ভিডিও, আশা করি আপনাদের ভালো লাগছে। আর যারা আসতে যাচ্ছে তাদেরকে আবারও বলছি, আমাদের শপের অ্যাড্রেসটা ঢাকা নিকুঞ্জ খিলক্ষেত রাজউক ট্রেড সেন্টার লিফটের 3, শপ নম্বর 83। অবশ্যই আসার আগে ফোন দিয়ে আসবেন, বুধবারে কেউ আসবেন না, বুধবারে আমাদের মার্কেট বন্ধ থাকে। আর আমাদের আরেকটা শপ আছে উত্তরা রাজলক্ষ্মী লতিফ এম্পোরিয়াম লিফটের 3, শপ নম্বর 20, ওটাও বুধবারে বন্ধ থাকে। অবশ্যই আসার আগে ফোন দেবেন। আর যারা আসতে পারবেন না তাদের জন্য আরও সুব্যবস্থা আছে, আপনার নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, আজকে পাঠাবো কালকে পাবেন, তাও আবার হোম ডেলিভারি, মানে আপনি দেখে খুলে বাকি টাকাটা ওকে দিয়ে দিবেন, ঠিক আছে।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।